আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে আমাকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি ফারুক ক্লাসরুম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে আইসিটি পঞ্চম অধ্যায় থেকে যে অঙ্কটি এসেছে তার সমাধান নিয়ে। চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে অঙ্কটি এসেছিল তা আমরা একটু দেখে আসি। আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে পঞ্চম অধ্যায় থেকে আমাদের যে প্রোগ্রামের ধারাটি এসেছিল তা হচ্ছে three square plus six square plus nine square plus শেষ মান হচ্ছে আমাদের এন স্কোয়ার। অর্থাৎ আমাদের উপরে পাওয়ার থাকলে পরিবর্তনটা কোথায় হবে? শুধু সূত্রের মধ্যে। পরিবর্তনটা কোথায় হবে? শুধু সূত্রের মধ্যে। এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু শেষ মান আমাদের এন, অর্থাৎ কতবার লুপটি আবর্তিত হবে, অর্থাৎ ধারাটি কত পর্যন্ত যাবে আমাদের জানা নেই, এজন্য আমাদের এন এর মানটি ইনপুট আকারে গ্রহণ করতে হবে। এতটুকু যদি তোমরা বুঝে থাকো তাহলে ইনশাল্লাহ তোমাদের তিরিশ পার্সেন্ট অঙ্ক করা কমপ্লিট হয়ে গেছে। বাব্বা ক নাম্বার কি চেয়েছে? অ্যাসেম্বলি ভাষা কি। খ নাম্বার চেয়েছে ডিবাগিং ব্যাখ্যা করো। এই দুইটা তোমরা বই থেকে পড়ে নিবা। গ নাম্বারে চেয়েছে উদ্দীপকের সিরিজটির জন্য প্রবাহ চিত্র অঙ্কন করো। এই যে উদ্দীপকের একটি সিরিজ যোগফলের দ্বারা, তার জন্য প্রবাহ চিত্র অঙ্কন করবা। প্রবাহ চিত্র হচ্ছে ফ্লোচার্টের বাংলা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে প্রবাহ চিত্র, প্রবাহ চিত্রটি হচ্ছে ফ্লোচার্টের বাংলা, অর্থাৎ ফ্লোচার্টটি হচ্ছে আমাদের ইংলিশ আর বাংলা হচ্ছে আমাদের প্রবাহ চিত্র। এখানে প্রবাহ চিত্র দেখে তোমরা ভয় পাওয়ার কিছু নেই। প্রবাহ চিত্র মানে এটার ফ্লোচার্ট অঙ্কন করার কথা বলেছে। গ নাম্বার কি চেয়েছে? ধারাটির যোগফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লিখি। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা চলো আমরা অঙ্কটি সমাধান করে আসি। গ নাম্বার করব আমরা। এখানে বলেছে কি ফ্লোচার্ট করার জন্য। তুমি যদি ফ্লোচার্ট করো, ফ্লোচার্ট, এখন আমরা যদি ফ্লোচার্ট করতে চাই তাহলে আমরা জানি ফ্লোচার্টটি চিত্রের মাধ্যমে করা হয়, অর্থাৎ প্রতীকের সাহায্যে আমাদের সর্বপ্রথম শুরু করতে হয়। শুরুর জন্য ডিম্বাকৃতির প্রতীকটি ইউজ হয়। এখানে তুমি লিখবা স্টার্ট, তুমি বাংলায়ও লিখতে পারো শুরু করি। স্টার্টের পরে যেহেতু তুমি শেষ মান জানো না, এজন্য কি তোমার ইনপুট আকারে লিখতে হবে ইনপুট এন। কি লিখতে হবে? Input N. আচ্ছা, তার পরবর্তীতে তোমার কি লিখতে হবে? প্রক্রিয়াকরণের গড় লিখতে হবে। এটার ভিতরে আমাদের দুইটি অংশ হয়, একটি হচ্ছে sum equal to zero, I equal to প্রথম মান, I equal to কি প্রথম মান, এখানে প্রথম মান কত? থ্রি, প্রথম মান কত? থ্রি। তারপরে নিয়ম অনুযায়ী আমাদের একটি কানেক্টর হয়, নিয়ম অনুযায়ী কি হয়? কানেক্টর হয়। তার পরবর্তীতে আমাদের চার নং ধাপ, চার নং ধাপের মধ্যে আমাদের কন্ডিশন কি করতে হয়? কন্ডিশন, কন্ডিশন মানে শর্ত, I less than equal n, I less অর্থাৎ এন থেকে আই এর মানটা ছোট বা সমান যদি হয়, তাহলে আমাদের এই কন্ডিশনটা যদি সত্য হয় মানে ইয়েস হয়, তাহলে তুমি সূত্রের মধ্যে যাবা। যেহেতু সূত্র প্রক্রিয়াকরণের অংশ, এজন্য সূত্রের জন্য আমাদের গড় হবে কি আয়তলেখ S equal to S plus I, যেহেতু উপরে পাওয়ার আছে এজন্য তুমি কি দিবা I star I, অর্থাৎ এস সমান সমান এস প্লাস I গুণ আই। তারপরে কি দিবা ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। এখানে কত করে বৃদ্ধি পেয়েছে প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এখানে কত করে বৃদ্ধি পেয়েছে থ্রি সিক্স নাইন, এগুলোর ডিফারেন্স হচ্ছে থ্রি, এজন্য আমরা বুঝতে পারলাম তার পার্থক্য তিন। I equal to I plus three, I equal to I plus three অর্থাৎ তিন করে বৃদ্ধি পেয়েছে। যতক্ষণ পর্যন্ত আমাদের এই কন্ডিশনটি সত্য হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এটা আবর্তিত হবে। যখনই আমাদের এটা নো হবে, অর্থাৎ কোনো সময় যদি আই এর মানটা এন থেকে বড় হয়, ধরো এন এর মান তুমি যদি ধরলা একশো, আর কোনোদিন যদি আই এর মানটা হয় একশো এক, তাহলে কন্ডিশনটা ঠিক হবে না, I less than equal একশো। দেখো এই যে দেখো একশো থেকে একশো এক এর মানটা কি ছোট না সমান না, একশো থেকে একশোর মানটা বড়, তাহলে কন্ডিশনটি সত্য না মানে মিথ্যা, তাহলে তোমার কি হবে নো হবে, মানে নো হলে প্রিন্ট হবে। প্রিন্টের জন্য এবং আউটপুটের জন্য, ইনপুট এবং আউটপুটের জন্য আমাদের সামান্তরিক প্রতীকটি ব্যবহৃত হয়। এখানে লিখবা প্রিন্ট এফ, কি লিখবা এখানে সামান্তরিক প্রতীকটি ব্যবহৃত হয়। আর প্রিন্ট কাকে করবা, এই যে এস কে করবা, অর্থাৎ সাম কে করবা এস। তারপরে নিয়ম অনুযায়ী ইন্ট করতে হয়, ইন্টের জন্য আমাদের কি লিখতে হয় ডিম্বাকৃতির প্রতীকটি লিখতে হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো, শুরু এবং শেষের জন্য আমাদের ডিম্বাকৃতির প্রতীকটি ব্যবহার করতে হয়, ইনপুট এবং আউটপুটের জন্য আমাদের কি ব্যবহার করতে হয় এই যে সামান্তরিকের প্রতীকটি। তারপরে যতগুলো তোমার প্রক্রিয়াকরণের অংশ আছে, সূত্রের অংশ আছে, সবগুলোর জন্য আমাদের কি লিখতে হয় আয়তলেখ লিখতে হয়, আর শর্তের জন্য আমাদের সিদ্ধান্ত প্রতীক লিখতে হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো আমাদের সি প্রোগ্রামটি করে আসি। সি প্রোগ্রাম করতে হলে আমাদের সর্বপ্রথম ইনক্লুড স্টুডিও হেডার ফাইল ঘোষণা করতে হয়, include studio dot H, include conio dot H. আমাদের সি প্রোগ্রাম করতে হলে include studio dot H, include conio dot H. তার পরবর্তীতে হচ্ছে মেইন ফাংশন, তারপরে সেকেন্ড ব্র্যাকেট। এটা যেহেতু পূর্ণ সংখ্যা অর্থাৎ পূর্ণ সংখ্যার একটি ধারা, এজন্য তুমি ইন্ট কিওয়ার্ড ব্যবহার করবা। এখন I S equal zero, তারপরে আমাদের শেষ মান জানা নেই এজন্য হচ্ছে এন, তারপরে নিয়ম অনুযায়ী সেমিকোলন। এখন প্রিন্ট করবা, প্রিন্ট করে এন এর মানটি গ্রহণ করবা, প্রিন্ট এফ।
enter the value of n, অর্থাৎ ডাবল কোটেশনের ভিতরে তুমি যা লিখবা তাই তোমার প্রিন্ট একটি আউটপুট প্রক্রিয়া, এর জন্য ফলাফল শেষে তোমার কি করবে, এন এর মানটি প্রদর্শন করবে। এখন স্ক্যান করে তুমি মানটি ইনপুট করো, অর্থাৎ মানটি নেওয়ার জন্য কি লিখবা, পার্সেন্ট, কি লিখবা, ইন্টিজার ব্যবহার করছে দেখবা, ডি রাখবা কোথায়, এন এর মধ্যে। তারপরে যেহেতু আমাদের কোন লুপে অঙ্কটি করব, সমাধান করব তা বলা নেই, এই জন্য আমরা ফর লুপ দিয়ে অঙ্কটি সমাধান করছি। ফর লুপের ভিতরে আমাদের সাধারণত তিনটি অংশ হয়। একটি হচ্ছে ইনিশিয়ালাইজেশন, অর্থাৎ প্রথম মান I equal to কত, থ্রি। তার পরবর্তীতে আমাদের condition I less than equal, শেষ মান হচ্ছে আমাদের এন। তারপরে কত করে বৃদ্ধি পেয়েছে, আই সমান I plus কত করে বৃদ্ধি পেয়েছে, থ্রি করে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ তিন করে বৃদ্ধি পেয়েছে। লুপের পরে সেমিকোলন হয় না। তারপরে আমাদের সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমাদের একটি স্টেটমেন্ট হয়, তা হচ্ছে সূত্র S equal S plus I, যেহেতু উপরে পাওয়ার আছে এই জন্য তুমি কি দিবা, I star I, তারপরে সেমিকোলন, তারপরে সেকেন্ড ব্র্যাকেট শেষ করো। তারপরে তুমি কি করবা, print F, print F percent D কাকে প্রদর্শন করবা, এস কে প্রদর্শন করবা, তারপরে সেমিকোলন, তারপরে কোন ইউজ করেছে এর জন্য গেজ, তারপরে সেমিকোলন, এই যে শুরু করেছিলা তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করো। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা সৃজনশীল প্রশ্নটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। সুপ্রিয় ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আগামী কোনো পর্বে। এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।